পৃথিবীতে পৃথিবীতে মানুষের অভাব নেই, কিন্তু কিন্তু আমার নিজের মানুষটার বড্ড অভাব। ভালোবাসা শেখালো যে, সেই ভালো থাকা কেড়ে নিল। মানুষ থেকে মানসিক রুগী বানিয়ে সে নির্দ্বিধায় চলে গেল। আমি যার কথা ভেবে রাতের পর রাত ছটফটিয়ে মরি, সে অন্য কাউকে নিয়ে রাতের পর রাত নতুন স্বপ্ন বোনে। আমি যার কথা ভেবে ভবিষ্যৎ নিয়ে আর ভাবি না, সে অন্য কাউকে নিয়ে সাজায় তার স্বপ্নের ঠিকানা। আমি যার জন্য অপেক্ষা করে বছরের পর বছর কাটালাম, তার কাছ থেকে অবশেষে অযোগ্য হওয়ার ছাড়পত্র পেলাম। যে মানুষটাকে যে মানুষটাকে ছাড়া আজও আমার পৃথিবীটা শূন্য, তার পৃথিবীটা এখন অন্য কাউকে নিয়ে পূর্ণ। তবুও তবুও তার ভালো থাকা থাকে আমার প্রার্থনায়। সে ছলনায় রেখে গেলেও আমি রেখে গেলাম ভালোবাসায়। আমার নিজের আমার নিজের মানুষটার বড্ড অভাব।